তাহসীন বাহার সূচনা Cumilla city কর্পোরেশনের বিজয়ী মেয়র। ২০২২ সালের ১৫ জুন Cumilla city কর্পোরেশনের তৃতীয় নির্বাচনে মেয়র সাক্কুকে হারিয়ে আওয়ামী লীগ মনোনীত আরফানুল হক রিফাত মেয়র নির্বাচিত হন। গত বছরের ১৩ ডিসেম্বর সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান মেয়র আরফানুল হক রিফাত। এতে মেয়র পদটি শূন্য ঘোষণা করা হয়। তাহসীন বাহার সূচনা Cumilla মহানগর আওয়ামী লীগের সভাপতি ও Cumilla ৬ আসনের সংসদ সদস্য AKM Bahauddin বাহারের বড় মেয়ে। এমপি বাহার Cumilla পৌরসভার দুইবারের মেয়র ছিলেন, এখন তিনি এমপি। এমপি পরিবারের এই বড় মেয়ে পেশায় নাইস IT and সলিউশনের পরিচালক। এখন তিনি নির্বাচিত হলেন জনপ্রতিনিধি হিসেবে। তিনি পূর্বে ঢাকার উত্তরায় ছিলেন। তিনি Cumilla মিশনারি স্কুল থেকে মাধ্যমিক, Cumilla সরকারি মহিলা কলেজে উচ্চ মাধ্যমিক এবং বেসরকারি মেডিকেল কলেজ ময়নামতি থেকে এমবিবিএস পাশ করেন। তিনি বর্তমানে Cumilla মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদকের দায়িত্বও পালন করছেন। সেই সঙ্গে মহানগর আওয়ামী মহিলা লীগের যুগ্ম সম্পাদক। ডাক্তার তাহসীন বাহার সূচনা একজন চিকিৎসক ও সমাজকর্মী, স্বেচ্ছাসেবী সংগঠন জাগ্রত মানবিকতার প্রতিষ্ঠাতা ও সাধারণ সম্পাদক। স্ব উদ্যোগে স্ব অর্থায়নে কোনো ধরনের অনুদান ছাড়াই সংগঠনটি প্রতি বছর medical camp, blood donation camp, করোনার সময় ২০,০০০-এর বেশি অসহায় পরিবারকে খাদ্য সহায়তা পৌঁছে দেওয়ার কাজে সহযোগিতা করেছে। ২০২০ সালে Cumilla জেলার সমাজ উন্নয়নে অসামান্য অবদান রাখায় মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় থেকে জাগ্রত মানবিকতার প্রতিষ্ঠাতা ও সাধারণ সম্পাদক তাহসীন বাহার সূচনাকে জয়িতা সম্মাননা ২০২০ প্রদান করা হয়। তার মানবদরদী কাজের জন্য ২০২১ সালের ২০শে ফেব্রুয়ারি সেভ the future foundation কর্তৃক তাকে বিশেষ সম্মাননা পদক প্রদান করা হয়। এছাড়াও ডাক্তার তাহসীন বাহার সূচনাকে তার কাজের অবদান ও অর্জনের স্বীকৃতি হিসেবে 10 Outstanding Young Persons Award ২০২১, থাইল্যান্ডের ব্যাংককে গ্লোবাল ইউথ পার্লামেন্টে আয়োজিত গ্লোবাল ইউথ লিডারশিপ অ্যাওয়ার্ড ২০২২ পদক দেওয়া হয়। জাগ্রত মানবিকতা ছাড়াও তিনি বাংলাদেশ জাতীয় সমাজ কল্যাণ পরিষদের পরিচালনা বোর্ডের সদস্য, বাংলাদেশ জাতীয় অন্ধ কল্যাণ সমিতির কার্যনির্বাহী কমিটির সদস্য হিসেবেও তিনি দায়িত্ব পালন করছেন।